এখন বর্ষাকাল চলছে, গাছ লাগানোর সেরা মৌসুম। আসুন বেশি করে গাছ লাগাই, অন্যকে গাছ লাগাতে উৎসাহিত করি। বিশেষ করে ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই গাছ লাগানোর প্রতি আগ্রহ তৈরি করে দেই এবং গাছ পরিচর্যা শেখাই। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের এই পৃথিবী সুন্দর সুষ্ঠু একটি পরিবেশে গড়ে উঠবে, যেখানে গাছ লাগানো থেকে শুরু করে গাছের পরিচর্যা সহ গাছের বিভিন্ন উপকারিতা নিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিজেরা জানবে এবং পরবর্তী প্রজন্মকেও জানাবে এবং আমাদের পৃথিবী ফুলে ফলে ভরে উঠবে। ছায়া সুশীতল সুন্দর পৃথিবী চাই আমরা, তাই গাছ লাগানোর বিকল্প নাই। এখানে দেখতে পাচ্ছেন এটা একটি হলদি ক্ষেত। হলদি সাধারণত ছায়ায় জন্ম নেয় বা ছায়ায় বড় হয়। হলুদ, তারপরে আদা সহ আরও কিছু ফসল এবং ফলও আছে, যেমন নটকো সহ আরও কিছু ফল আছে যেগুলা ছায়ায় ভালো হয়। এই ক্ষেত্রে আমরা এখানে আগে হলদি গাছ লাগিয়ে নিয়েছি, তারপরে ওই ক্ষেতে সুন্দর করে কিছু ফলজ বৃক্ষ দিয়ে বাগান করতেছি। তাতে যেটা সুবিধা, একই সঙ্গে একই জায়গা থেকে আমরা কয়েক রকম ফসল পেতে পারি। কৃষিতে আমরা উন্নতি সাধনের জন্য একই জায়গায় কয়েক রকম ফসল নিতে গেলে উপরে বৃক্ষ জাতীয় গাছ অর্থাৎ ফলজ বৃক্ষ আমরা বাগান করতে পারি, নিচে আমরা আদা হলুদ জাতীয় ছায়ায় হওয়ার মতো ফসলগুলো করতে পারি। তাতে অল্প জায়গায় বেশি ফসল উৎপাদন সম্ভব। যারা এই জাতীয় সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও পেতে চান, দয়া করে এই Jubo Janala চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দয়া করে সাবস্ক্রাইব করুন।